প্রিয় দর্শক বন্ধু, একটা ম্যাজিক দেখো। ফাঁকা একটুখানি শুধু এরকম ধরে যদি আস্তে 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 এরকম ঘষা হয়, আর দেখুন আগুন লেগে গেছে বোধ হয়। না না কিছু নেই। আচ্ছা, ম্যাজিক কৌশলে হলো, দারুণ জিনিস, শিখিয়ে দেবো, আপনিও করতে পারবেন, একদম সোজা। ম্যাজিকটি করতে গেলে দেশলাই সাইডে যে বারুদ থাকে, এটাকে ব্লেড দিয়ে আস্তে করে এভাবে সাবধানে আস্তে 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 করে এভাবে চেঁচে তুলে নিতে হবে। এরকম তুলে তুলে বেশ কিছুটা পরিমাণে জমিয়ে নিন। তারপরে এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। এবার এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। এটা যখন জ্বলবে তখন দেখবেন এটা পুরো পুড়ে গেলে তখন এর একটা কষ এর মধ্যে পড়ে থাকবে, ছাইটাকে ফেলে দিতে হবে। হয় এগুলো সব ফেলে দেওয়ার পরে এখানে যে কষটা আছে, এই কষটাকে হাতের মধ্যে এরকম তুলে নিতে হবে। এবার আপনি ম্যাজিকটা শুরু করবেন সবার সামনে। প্রিয় দর্শক বন্ধু, আজ একটা ম্যাজিক দেখাবো। যেমন দুটো হাত ফাঁকা আছে, এবার দেখুন আমি যদি এরকম ঘষি তাহলে দেখবেন আমার হাত থেকে ধোঁয়া বার হচ্ছে, দেখুন কি সুন্দর।